যখন মর্তে আসবি যেন তো হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না তুই নাকি তোর দশ হাতে দিয়ে মহিষাসুর নিধন করিস আয়না ঘরে দুগ্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস যে নারীরা জন্ম দেয় নর এবং কুল। তোর পায়ে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় তারাই কিন্তু তারাই কিন্তু জাতির সবাই জানে সেসব কথা কিন্তু ওরা মানে কই নারী নিপীড়ন জল খাবারে বধুর গায়ে আগুন ওই নরের জন্মদাত এটাই কিমা খাজ না এবার যখন মর্তে আসবি যেন তো হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সিলিং ফ্যানে ঝুলছে না রে বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না রড ঢুকিয়ে পিসছে জনি আস্তা করে কন্যা ভুন আজ পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিদারুণ মানব জন্মদাত্রী নারীর এটাই কিমা পাও না এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন থাকিস না সদ্যজাত কন্যা জন্মদাতা মারছে স্রষ্টা মরছে সৃষ্টি ও মূর্তি জানিস তা শিশু কিশোরী প্রৌঢ়া মাতার যত্র তত্র শরীরে ভোগ আইন কানুন টাকায় চুপ ফাইল বন্দি অভিযোগ ধর্ষকের কোন রূপ নেই মা কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোর সমাজ পেছনে হাসি সামনে শোক নরের জন্মদাত্রী নারীর এটাই কিমা খাজনা এবার যখন মরতে আসবে হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না কৈলাসে আর যাস না ফিরে নারীকে ভিতর রাখিস না সব মেয়েদের মধ্যে যায় জাগ্রত এক দুর্গা মা কৈলাসে আর যাস না ফিরে সংরক্ষিত নারী গরিষ মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা